হ্যালো গাইস, কেমন আছেন সবাই? viruchitailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি সুন্দর একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, মেশিনের সেলাই ডিস্টার্ব। অনেক সময় দেখবেন যে সেলাই দেওয়ার পরে নিচের দিকে সুতা পোটলা পোটলা বেঁধে ওঠে, আবার অনেক সময় সেলাই দেওয়ার পরে দেখবেন যে উপর দিকে সুতা পোটলা পোটলা বেঁধে ওঠে। তো এইটা কিন্তু আমরা অনেকেই আসলে বুঝি না। আমরা কি করি যে আমার মেশিনে মনে হয় অনেক বড় সমস্যা হয়ে গেছে, আমরা কি করি মিস্ত্রির কাছে মেশিন নিয়ে যাই। তো তারা কি করে আমাদেরকে নয় ছয় কিছু একটা বুঝিয়ে আমাদের কাছ থেকে অনেক টাকা রেখে দেয়। কিন্তু এটা কিন্তু আপনি নিজেই ঘরে বসেই কিন্তু ঠিক করতে পারেন যে মেশিনের নিচে কী কারণে পোটলা ওঠে এবং উপরে কী কারণে পোটলা ওঠে। এটা ছোট্ট একটি শুধুমাত্র ট্রিক্স। তো আমি আপনাদেরকে প্রথম দেখাচ্ছি, দেখেন আমার এটা মেশিনটা এখন এই সেলাই দেওয়ার পরে নিচের সুতোগুলো কীভাবে উঠতেছে। এই যে দেখেন, আর সেলাই করা দরকার নেই। দেখেন উপরের সেলাইটা মনে হয় কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? উপরের সেলাইটা আমি যদি আপনাদেরকে কাছে একটু দেখাই, এই দেখেন, এই যে দেখেন সেলাইটা মনে হয় কিন্তু এটা অনেক সুন্দর, কিন্তু আসলে কিন্তু এটা সুন্দর না। এই পাশটা দেখবেন, এই দেখেন, এই পাশটার অবস্থা দেখেন, এই যে সুতা এ পাশে কিন্তু এই যে পোটলা পোটলা বেঁধে উঠছে, ঠিক আছে? এবং এর থেকে এই পোটলা পোটলা কী কারণে বাঁধে, এই যে এই সেলাইটা এইরকম ডিস্টার্ব কী কারণে হয়, সেটাই আমি সেই সমাধানটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই সেলাইটা হয় এই কারণে, এই যে আপনার একটা এখানে একটা সুতা টাইট করার একটা ই দেখতে পাচ্ছেন, এখানে একটা স্ক্রুর মতন। তো এইটা যখন আপনারা এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এইটা যখন আপনাদের লুজ থাকবে, ঠিক আছে, এই সুতোটা যখন এখানে লুজ থাকবে তখন দেখবেন এই যে এরকম নিচের দিকে এরকম সুতার পোটলা বাঁধে। এই যে সুতার পোটলাটা বাঁধছে, আমি দেখেন আমি যদি আরেকটু সেলাই করে দেখাই, এটা আরেকটু লুজ দিই, ঠিক আছে? এই দেখেন একদম ঢিলে করে দিলাম। এখন দেখেন সেলাইটা কীরকম হয়। এখন দেখেন সেলাই আর যাচ্ছেই না, দেখেন এই যে এখানে কিন্তু বেঁধে গেছে, মানে নিচে অনেক সুতা সুতা, এই যে এখনো মেশিন ঘুরছেই না। এই দেখেন এটা কি হয়েছে, এই দেখেন এই যে সুতোটা এরকম বেঁধে গেছে, ঠিক আছে? মানে এখন আর সেলাই নিয়ে আসতে পারতেছে না। তো আমি এখন এটাকে একটু টাইট দিতেছি, ঠিক আছে? একটু দেখেন আমি এটা একটু টাইট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি একটু টাইট দিলাম, এই এখন আমি একটু সেলাই দিয়ে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু মেশিন যাচ্ছে, ঠিক আছে? এখন সেলাই হচ্ছে এখন। এবং এখন এই পাশটা দেখেন, এই যে এটা কিন্তু প্রথম সেলাইটা যেটা ডিস্টার্ব ছিল, পরের সেলাইটা হলো এই পাশেরটা। আমি যদি আপনাদেরকে একটু অন্য পাশে সেলাইটা দিয়ে দেখাই, দেখেন আমি কাপড়ের এই পাশটায় সেলাই দিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন এখন কিন্তু সেলাইতে কোনো সমস্যা নাই, এই পাশটাও যেরকম সেলাই সুন্দর হচ্ছে এই পাশটাও সুন্দর হচ্ছে। আমি সেলাইয়ের এটা পয়েন্ট আর একটু যদি ছোটো করে দিই, এই যে এবার এখন এটা গেল নিচে কি কারণে সুতো পেঁচায় সেই সমস্যার সমাধান। নিচে যদি সুতো এরকম পোটলা বাঁধে তাহলে মনে করবেন যে উপরে সুতোটা ঢিলে আছে, লুজ আছে, ঠিক আছে। এটা একটু খেয়াল রাখবেন, যদি নিচের দিকে সুতো পেঁচায় তাহলে মনে করবেন যে উপরের সুতোটা ঢিলে আছে। আর যদি উপরের দিকে আপনার সেলাই ডিস্টার্ব হয় তখন কি করবেন, তো চলুন আমরা সেটা দেখি। তখন কি হয়, এই যে উপরে যে এইটা আছে না, এইটা কি হয়, এইটা একটু টাইট থাকে বেশি এবং নিচের ববিনের যে সুতোটা আছে সেটা লুজ থাকে বেশি। কীরকম হয় সেলাইটা, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানে আমার কাছে একটু স্যাম্পল আছে, এই যে এরকম দেখা যায়, ঠিক আছে। এই পাশে নিচের সেলাইটা এরকম ক্লিয়ার দেখা যাবে এবং উপরের সেলাইটা এই যে এরকম দেখা যায়। এই যে এরকম এরকম তার গুণা মনে হয় যেন মানে একটা দানা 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 দানা, এই যে এপাশে হাত দিয়ে টান দিবেন দেখবেন একটা দানা দানা ভাব আসছে। তো যখন এরকম দানা দানা আসবে তখন কি করবেন, উপরের সেলাই দানা দানা আসবে তখন এই উপরেরটা একটু লুজ করে দিবেন, বেশি টাইট করা যাবে না, কিন্তু একটা সহনীয় মাত্রা আছে। তো উপরেরটা একটু তখন একটু লুজ করে দিবেন এবং নিচেরটা তখন আবার একটু টাইট করে দিবেন, ঠিক আছে। তখন আবার দেখবেন যে এই দানা দানাটা ঠিক হয়ে গেছে। তো বন্ধু এটা কিন্তু সম্পূর্ণ এই যে সেলাইয়ের যে সমস্যাটা, নিচে সুতো পেঁচানো উপরে সুতো পেঁচানো, এটা কিন্তু সম্পূর্ণ এই টেনশনের উপরে নির্ভর করে। এটা কিন্তু মেশিনের কোনো কাজ নাই। মেশিনের যদি সেলাই একবারে নাই হয়, সেলাই ধরেই না, তখন মনে করবেন যে আমার মেশিনে কোনো সমস্যা আছে, সেলাই ধরে না এই কারণে, ঠিক আছে। কিন্তু এই যদি সেলাই ডিস্টার্ব দেয় তাহলে মনে করবেন যে এই উপরের এইটাই, শুধুমাত্র এইটাই সমস্যা। এবং এই যে ভিতরে যে আমি ববিন কেসটা আছে আমার, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ববিন কেসটা আছে, এই ববিন কেসের এই নাটটা আছে, এইটা একটু লুজ টাইট করে দিবেন, তাহলে দেখবেন যে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো এই কিন্তু সেলাইয়ের যে মেইন সমস্যাটা, সেলাইয়ের যে নিচে সুতো পেঁচানো উপরে সুতো পেঁচানো, সব কিন্তু এই দুইটার ভিতরেই নির্ভর করে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, তা নাহলে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যাবে না, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।